জগন্নাথ। হাই বন্ধুরা, কি কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি প্ল্যান্টের ভিতরে, আর আমাদের আজকে হচ্ছে কাজের সাইডে হলো জল মারা হচ্ছে। তা তোমরা দেখতে থাকো, বেশি কিছু বলবো না, যে দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? দেখতে থাকো। এই আমাদের একটা বন্ধু দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আমাদের জল মারা হচ্ছে, মানে মাল পড়েছে, হালকা হালকা মাল পড়েছে, তো মালগুলো সব ধুয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? বেশি মাল নেই বন্ধুরা, খালি ওই ডস্ট, ধুলো বালি এইসব পড়েছে, এইগুলো খালি একটু ছাপা হচ্ছে। আর বেশি মাল পড়েনি বন্ধুরা, মানে হালকা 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 পড়েছে। আর আমাদের একটাই জব, মানে ওই মাথার থেকে ওই মাথার থেকে ওই মাথার থেকে ওই মাথা থেকে ওখান থেকে ওখান থেকে ওইগুলো মেরে ওইগুলো মেরে, আর এইরকম মাল এগুলো অল্প অল্প দেখা যাচ্ছে ওই জায়গাটায়, ওই পর্যন্ত মারা হয়েছে। আর এইগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এইগুলো মানে এই ফ্লোরটা টোটাল আমাদের মারা লাগবে, তারপরে টায়ার। বন্ধুরা, পাইপ ফেটে গেছে। বন্ধুরা, আমাদের পাইপ ফেটে গেছে, প্রেসারে ফেটে গেছে। দেখো বন্ধুরা কত জোরে জল পড়ছে, দেখেছো? ও ভিতরের সাইডে এক জায়গায় ফেটে গেছে, এখানে এক জায়গায় ফেটে গেছে, মানে দুই জায়গায় আমাদের জল পাইপটা ফেটে গেছে, প্রেসারে ফেটে গেছে। মানে আমরা হোসেরতে লাগানো হয় তো, হোসের হচ্ছে প্রচুর প্রেসার, তো কালো পাইপ থাকছে না, প্রেসারে ফেটে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।